আর সেই দিন শিক্ষার জন্য জান শরীফ শাহ সুরেশ্বরী বাবা বলছেন, নূরে হকে হক আছে, হক চিনো আগে, পারো যদি ইবাদত করো শেষ ভাগে, না চিনিয়া ইবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে হবে না খোদা। খোদার নাম তুমি ডাকলে পাইবে না, বলতাছে যে তুমি যদি খোদা বলে ডাকিবে হাজার, না শুনিবে খোদা তাহা হাদিসে প্রচার। পারো যদি পীর মুখে বোলাও কেবল, ডাকে ডাকে ডাক পাবে বৃথা যাবে না। তব জন্য পীর যদি করে আরাধন, তবেই তো সন্তুষ্ট হবে প্রভু নিরঞ্জন। নূরে হকে হক আছে, নূরে হক কি আর হক কি? নূরে হক, হক শব্দের অর্থ হলো সত্য। সত্য কে? রব্বুল আলামিন। রব্বুল আলামিনের নূর আছে, হক, নূরে হকে হক আছে। নূরে হক, নূরে হকটাই হচ্ছে আমার এই নফসটাই হচ্ছে নূরে হক। প্রতিটা মানুষের আপন নফসটাই হচ্ছে নূরে হক, রবের নূর। এই নূরে হকের মধ্যে হক আছে, মানে সত্য আছে। সত্য হককে বীজরূপী রূহ, বীজরূপী রূহ, নূরে হকে হক আছে। হক চিনো আগে, আগে তোমার মধ্যে যে নফস আছে এই নূরে হককেও চিনো, এবং তোমার মধ্যে যে রূহ আছে তাকেও তুমি জানো। জানার পর নূরে হকে হক আছে, হক চিনো আগে, পারো যদি ইবাদত করো শেষ ভাগে। শয়তান লইয়া ইবাদত হয়? শয়তান লইয়া ইবাদত হয় কোনদিন? কখনো না। শয়তান নিয়া খান্না, নফসের সাথে খান্নাস রূপী শয়তানকে নিয়া কখনোই ইবাদত হয় না। ইবাদত আরবি শব্দ, ইবাদ আরবি শব্দ, উবুদু আবুদু আরবি শব্দ, আবদিহি আরবি শব্দ, এর অর্থ কি? দাসত্ব। ওয়া আবদু, তুমি দাসত্ব করো। দাসত্ব শয়তানযুক্ত নফস কবে করতে পারলো? শয়তানযুক্ত নফস জীবনে কখনো দাসত্ব করতে পারে না। খান্নাযুক্ত নফস, কামনাযুক্ত নফস, একজন খান্নাযুক্ত ব্যক্তি কখনোই রবের দাসত্ব করতে পারে না। এর জন্য রব্বুল আলামিন বলছে, তুমি সর্বপ্রথম সালাতের মাধ্যমে, সিয়ামের মাধ্যমে, হজের মাধ্যমে, কুরবানির মাধ্যমে, যাকাতের মাধ্যমে, আমলে সালেহার মাধ্যমে, তুমি রসুলের ইত্তেবার মাধ্যমে, রসুলের গোলামির মাধ্যমে নিজের নফসকে পবিত্র করো। পবিত্র করার পরে যখন তুমি জাগ্রত রূহের অধিকারী, তখন তুমি আমার দাসত্ব করো।
একমাত্র জাগ্রত রুহের অধিকারীগণ রবের দাসত্ব করছে, আর কেউ খান্নাতযুক্ত নফস নিয়ে রবের দাসত্ব করতে পারে নাই। এর জন্য কোরআন খোলেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ বলতেছে আমার আব্দিহি, আমার একান্ত দাস। কারণ খান্নাতযুক্ত নফস কখনো রবের দাস হইতে পারে না, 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 বিধানই নাই, দর্শনই নাই। আর এখন আপনারা খান্নাতযুক্ত নফস লইয়া ইমামতি শুরু করছেন, মসজিদে শুরু করছেন, ধর্ম প্রসার শুরু করছেন, দ্বীনি শিক্ষা শুরু করছেন, ইলমি তাসাউফ শিক্ষা শুরু করছেন। কানে হাত দিয়ে চার আলি পাঁচ আলি টানতে টানতে বাস সুমধুর কণ্ঠস্বর, কণ্ঠস্বরটা কি জান্নাতে যাওয়া যাইব? কণ্ঠস্বরটা জান্নাতে গেলে তো সব শিল্পীরাও যাইব। কণ্ঠস্বরটা জান্নাতে যাওয়া যাইব? জান্নাতে যেমন যাইব পবিত্র নফস নিয়া। সুমধুর কণ্ঠস্বর শুনেই পাগল হয়ে গেলেন, আর আমার মতো চাপাবাজের চাপাবাজি হইনা পাগল হয়ে গেলেন না। স্বাদ আর মুখস্থ এক না। কোরআন মুখস্থ করতে পারবেন, সম্পূর্ণ ভুল কথা। কোরআন মুখস্থের বস্তু নয়, বিষয় নয়। কোরআন হচ্ছে নূর। এই নূরকে ধারণ করতে হয়, নূরকে জাগ্রত করে তুলতে হয়, প্রকাশিত বিকশিত করে তুলতে হয়। আর আপনি আরবি ভাষা মুখস্থ করছেন, আরবি ব্যাকরণ মুখস্থ করছেন, আপনি একজন আরবি ভাষা মুখস্থ করেওয়ালা, আপনি ওইটার ব্যাকরণ, দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস সবকিছু জানেন, ওয়ে বলেছেন হাফেজ সাহেব। হাফেজ কারে জানেন? যে সম্পূর্ণ কোরআনকে ধারণ করেছে। এর জন্য হাফেজ হচ্ছে মাওলা আলী। মাওলা আলী ছাড়া জগতে শ্রেষ্ঠ হাফেজ কেউ নাই, যে হাকিকি হাফেজ। আর মাওলা আলী আরবি ভাষার হাফেজ না। মাওলা আলী যখন হাফেজ তখন জবানি কোরআন শুনছে, আর আপনারা যখন হাফেজ তখন সহিফা নামক কালি এবং অক্ষর এবং কাগজের কোরআন মুখস্থ করে হাফেজ হয়েছেন। এহেনেই তফাৎ, এই জায়গায় তফাৎ ওই হাফেজের আর এই হাফেজের। এর জন্য আমার পূর্বের বক্তাগণ বলে গেছে এবং বাবা জাহাঙ্গীরও বলছেন যে প্রত্যেকটা জিনিসের দুইটা দিক, ও জাহের ও বাতিন, জাহের এবং বাতিন। তো কাজেই আমরা আজকে কোন জায়গায় আছি? শয়তান যুক্ত নফস লইয়া ইমামতি করেন কেমনে? কে অধিকার দিছে আপনাকে শয়তান যুক্ত নফস দিয়ে ইমামতি করার? কোথায় পাইলেন আপনি? কোরআন হাদিসে কই পাইছেন? আমার সাথে এক ইমাম সাহেবের একটু কথাবার্তা হয়েছিল, তো এখন উনি তো দূরে বসে অনেক কোরআন হাদিস জানে, আমি তো বকলম মূর্খ মানুষ, কি কম। আমি বাবা জাহাঙ্গীরের থেকে আমি যা শিখছি হয়তো কিছু বলি, হয়তো আমার কোনো অনুমানিক বিদ্যাও থাকতে পারে, সেটা বলি, কিন্তু আমি সত্য দেখি নাই, আমি সত্য জানি না, আমি সত্যের কথা কেমনে বলব?
আমি বাবা জাহাঙ্গীর থেকে শিখা বলি, আমার শিক্ষক হচ্ছে বাবা জাহাঙ্গীর। আমি বাবা জাহাঙ্গীরের স্কুলে পড়ি, আমি বাবা জাহাঙ্গীরের ইউনিভার্সিটিতে পড়ি। কয় আপনি কোন ইউনিভার্সিটিতে পড়ছেন? আমি কই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। কয় কি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি? মনে করছে যে আমার সাভারে, আমি না সরকারি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি না, এটা বাবা জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে পড়াশোনা করি আমি, ওই ইউনিভার্সিটির ছাত্র আমি। এখন জিজ্ঞেস করতেছে, জিজ্ঞেস করবো যে আমি বললাম আমার আর মুমিনের তফাৎ জানেন মাওলানা সাহেব? কয় হ্যাঁ, কেন জানবো না, এটা তো ব্যাকরণে কি? আমি বললাম কি রকম ব্যাকরণে কি? তাহলে আমার আর মুমিন যখন আইছে তখন ব্যাকরণ ছিল? কয় না, তখন তো ছিল না। তাই আমি বললাম আমার মুমিন যখন আইছে ব্যাকরণের পয়দা হয় নাই, কারণ ব্যাকরণ পয়দা করছে হাজ্জাজ বিন ইউসুফ, আর আমানু আর মুমিনের আগমন বাবা আদমের থেকে। তাহলে আমানু আর মুমিনের আগমন হইল বাবা আদমের সময় থেকে, আর ব্যাকরণ হইল হাজ্জাজ বিন ইউসুফের থেকে, খলিফা মনসুরের আমলের থেকে। আচ্ছা আহেন, এখন আপনি একটু আমারে বলেন তো আপনি কি মুমিন না মানু? আপনি ইমামতি করেন না? কয় হ্যাঁ। নামাজ পড়ান? হ্যাঁ। মুর্শিদি? হ্যাঁ। আপনি তো ইমাম সাহেব। হ্যাঁ। আপনি একটু বলেন তো আপনি কি আমানু না মুমিন? প্রথমে কয় আমি তো নিঃসন্দেহে একজন আমানু। তা আমি কইলাম যে আমানু আপনি ইমামতি করেন কেন? আপনাকে ইমামতি করার হুকুমটা কে দিল? আমানু তো কখনো ইমাম হইতে পারে না। কোরআন দর্শন থেকে বলে নাই যে আমানু ইমাম হও। ইমাম কখনোই আমানু হইতে পারে না, কারণ আমানু হচ্ছে খান্নাস যুক্ত, খান্নাস যুক্ত নফসকে আমানু বলে। যেই নফসের সাথে খান্নাস রূপী শয়তান আছে সেই নফসকে বলা হয় আমানু। যে রসুলের উপর ঈমান আনছে সেই নফস আমানু। আমানুর সাথে আল্লাহ থাকে না, আর মুমিনের সাথে শয়তান থাকে না, মুমিনের সাথে আল্লাহ থাকে। বাবা জাহাঙ্গীর এক লাইনে বাবা জাহাঙ্গীর আমানু আর মুমিনের তফাৎ কোরআন দর্শন থেকে বের করে দেখিয়ে দিয়েছে, আমাদেরকে শিখিয়ে দিয়েছে। দেখো বাবা কি সেটা, আমানু আর মুমিনের তফাৎটা কি? আমানুর সাথে খান্নাস রূপী শয়তান থাকে দুর্বল রূপে, এবং আমানু রসুলের উপর ঈমান আনে, রসুলের উপরে ঈমান যে আনে, রবের উপর যে ঈমান আনে, বিল গায়বের উপরে যে ঈমান আনে, আল্লাহর উপরে, ফেরেশতার উপরে, কিতাবের উপরে, ইয়াউমুল আখিরাতের উপরে যে ঈমান আনে, সে হয় আমানু। এই আমানু সে খান্নাস যুক্ত, তার সাথে আল্লাহ থাকে না। আর বাবা জানো মুমিন কারে কয়? মুমিনের সাথে খান্নাস থাকে না, মুমিনের সাথে খান্নাস রূপী শয়তান থাকে না, মুমিনের সাথে স্বয়ং আল্লাহ থাকে, আমানুর সাথে আল্লাহ থাকে না। আবার কি করছে? মুমিন সে রসুলের উপর ঈমান আনে না, সে নিজেই রসুল। মুমিন সে নিজেই রসুল হয়ে যায়। এই জন্য একজন মুমিন সে নিঃসন্দেহে একজন আল্লাহর রসুল। এই হলো তফাৎ এক লাইনে, মুমিনের সাথে আল্লাহ থাকে, আমানুর সাথে শয়তান থাকে।